নমস্কার সবাইকে, ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইলো সকালবেলা, সকাল দশটার মতো বাজে। তো কালকে তো আমাদের অনুষ্ঠান গেছে, দেখছেন। তো আজকে আবার কিছু বাজার টাজার করতে যাবো। তো যা যা আর কি লাগে কাঁচা বাজার, আর হইলো সামনে তো পূজা এসে পড়ছে, আর বেশি দিন দেরি নাই। তো কালকে জন্মদিন গেছে, খুবই সবাই আনন্দে কাটাইছি। তো এই যে এখন বেরিয়ে পড়ছি মির্জাপুর যাওয়ার জন্য। আর আমাদের তো ধান ভাঙাইতে পারি নাই, ই করেন তো ওই যে এর আগে যে বর্ষা মাসে ধান ভাঙাইছিলাম ওই চালি খাইছি। তো কালকে আবার চাউল মানে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলতে আজকে আর কি রান্না করতে পারবো। তো এখন যাইতেছি একটা চালের বস্তা নেওয়ার জন্য, কারণ এখন তো আর ধান ভাঙানোর সময় নাই, কারণ ধান ভাঙাইতে পারবো না ওখানে, কারণ ওই যে অবস্থা খুবই খারাপ, মানে খালের অবস্থা, খালে জল ইন্দে। তো যাই হোক, তার জন্য এক বস্তা আর কি চাল কিনে নিয়ে আসবো, তো পরে আর কি ধান ভাঙাবো। তো ওই যে মা গেছে, কি করবা? হাবলা তুলবান রোদের মধ্যে। তো মা আবার শাপলা তুলবানছে। মা তাহলে কি কেন লাগবো? মা এখানে আমি ঘাস কাটুম নে, বিকালবেলা যেটি আছে চলবো, আর যে নে কুড়া জল রাখাল দিও আর আধা ঘন্টা পরে আমি বাজার টাজার করে নিয়ে আসি। এমনি কিছু না অন্য কিছু পান জলটা নিয়ে আমনে।
জাল নিয়ে আমার না গাছ নাই।
এই যে পাকের মাথায় এসে পড়ছি। তো আজকে মোটামুটি ভালোই কিছু বাজার আছে। তো এমনি খালি সবজি যেমন চাউল, তারপরে মুড়ির বস্তা আনতে হইব। তো এখান থেকে আর কি বাজার ঘাট করে মানে চাপে রাখতে হইব। আবার কাল পরশু থেকে আর কি পূজার বাজার শুরু করবো।
তো আমি মির্জাপুর বাজারে এসে পড়ছি, তখন দেখি কি কি বাজার আর কি করা যায়। ভাই আগে পান নিয়ে নই, পানের কথা মন থাকবো না। মামা পান দেন তো, পঞ্চাশ টাকার পান দেন।
পান দেন না, বেরোবেন না, টল ঠলা দেখলা বিরা।
গন্ধ হয়েছে খাদার, খাদার গন্ধ।
ব্যবসা আমি এমনি করি, আগে ঘুরে দাও।
আগে পানের কথা মন থাকবো না, পান থয়ে যাম। আর রতন দরজা আর ওই যে প্যাকেট আছে না মামা,
এই হাফ দেবো, দেবো এগুলো দেবো না, আটটা বেশি আছে এগুলাম।
তোর না আমি বেশি দিয়েছি আমি।
হয়তো তো চলিস না আজকে, তোর মাথা গরম।
আমার রতন জর্দার প্যাকেট আছে না?
আর পান দেওয়ার মনে করো আধা বিরা ফালে দেন না, তাহলে পান নিয়ে লাভ আছে। কত দিয়েছেন?
আমার সাথে আমি দেখাতেছি, দে দে দেখ ভালো করে দেখ, এনে দেখ।
আমি দেখি।
আরে কাকা মরিচ কত করে?
মহিষ টাকা ষাট টাকা বা দুশো চল্লিশ টাকা কেজি।
এক পোয়া মরিচ। আর ওখান থেকে বেগুন বাসো গা, এক কেজি বেগুন বাসো, ভালো ভালো বেগুন। এক পোয়া মরিচ দেন কাকা। আর এই যে ই কত করে?
যাবে হাজার দুম্বা দুম্বা ষাট টাকা কেজি, আলু ষাট টাকা কেজি।
হ্যাঁ নাই যে আলু জিরা আছে না কাকা?
জিরা গাছ নিবি।
আইন কাঁচা মধ্যে যাচ্ছে নেই বলতে বিশ টাকা বুয়াই, হাফ কেজি নিলে তিরিশ টাকা,
উস্তা কত করে? আর এক কেজি নিলে
এক কেজি নিলে ষাট টাকা। নেন না দাদা, পঞ্চাশ টাকা করে কিনে।
পঞ্চাশ টাকা রাখেন। জলপ বেরোইছে, একটু মাছের বাজারে যাই, মাছের অবস্থা দেখে আসি আজকে কি অবস্থা। যদি পছন্দ হয় তাহলে তো নিমুই। কাকা এটা কত করে? এটা কত করে?
ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা কেজি।
কয় কেজি হবে এটা?
চার কেজি হবে, চার কেজির উপরে হবে। একবার দিয়ে দিলাম না টাকা।
মাছই হয়ে গেছে গা। মুড়া মাছ কত করে? কত করে কাকা?
এত দাম কি? আর এটা এটা কত? হ্যাঁ না আপনি কন লাভ করেন না, আপনি কন। এই যে এটা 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 কয় কেজি হইব? মাছ আজকে ফুরিয়ে গেছে গা, ভালো মাছ শেষ।
মরা কোনো মাছ নেই।
কত করে কাকা? কাকা কত করে এটা?
চাইলে হারে পাঁচশো, আর নিলে একদম চারশো পঞ্চাশ, পাঁচ কেজির উপরে।
এটা এই যে ওটা ছোট হইব।
এটা তিনশো বিশ।
তো আমি আবার একটু কাঁচা বাজারে এসেছি, তো আমাকে মোটামুটি বাজার করা হয়ে গেছে। অন হলো নিতে হইব গুড়, তো গুড় নিয়ে যাই না গুড়। কাকা কুশলা গুড় কত করে?
কুশিলাগুর দাম তাহলে একশো তিরিশ, নিলে খেলে একশো বিশ।
কম রাখবেন কত? হেরা কন কম কত রাখবেন?
আর না ওরা বিশ টাকা না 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 দিব না, এটাই কেউ
ভালো কোনটা
না ঘোরা ধরো না আর কোথায় দেবো
দেন, তিন কেজি দেন, কম টম রাখবেন?
কি পাক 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 দেবেন
হ্যাঁ হ্যাঁ পাক দেন নিকে, পাক না হলে কিন্তু দিয়ে যাবো আগে গেলাম।
পাকের তরকারি আর কই যে পাকের কথা কই যে আর তো কেজিতে দশ টাকা বেশি দাম লাগে
হ্যাঁ জানেন তো পাক দেন না বরণ পূজার সময়, জানেন না?
না।
ও ওটা ওটা বুঝাই কইছেন আপনি দামটা,
পাকে পাকের গুড়ের দাম বেশি।
পাকের গুড়ের দাম বেশি, দামটা বুঝাই কইছেন, দেখে বুঝছেন আপনি। পাক দিব, পাক ছাড়া গুড় নাকি করবো? এটা হলো কচুলা গুড়। এই যে বাজার ঘাট করে আইসা বললাম
কাম করলে না পরে দেখি আর বউ যে কাম করে পরে
আজকে আজকে হইলো রোদ উঠছে, গরম মোটামুটি ভালোই। তোমরা বাড়ির কাছাকাছি প্রায় এসে পড়ছি। তোমার কাছে যে চালের বস্তা, আর উপর হইলো মুড়ি বস্তা, আর তোমার কাছে হলো ব্যাগ।
আমার কাছে ব্যাগ
আমাকে যাতায়াত রাস্তাটা খুবই খারাপ, তো যদি আজকে রিক্সা চলতো তাহলে কিন্তু এই যে এইগুলো মাথায় করে নিয়ে লাগতো না। তাও আজকে কালকে দূর না তো, এক কিলোমিটার দেড় কিলোমিটার জায়গা মাথায় করে নিয়ে যান নাকি ভালোই নাকি, তাই না?
ভালো নাকি
তো যাই আমরা বাড়িতে গেতে থাকি, কি কি বাজার কাজ করছি বাড়িতে যাবার দেখা মনে।
আর বললাম আমার কাছে দেওয়া পারবা না। বাবা রোদ উঠছে রে, এই রোদের মধ্যে অবস্থা শেষ। এই জলটা যায়ও না, থাকেও না। তোমাকে কোস্তারা সড়ক থাকতেও তো ভালো না, একটু বৃষ্টি হলেই অবস্থা শেষ। এই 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 জায়গায় কত চান করছি বাড়ির সবাই।
বুঝলাম আমার বাবু।
তো না থাক, তুমি নিয়ে পারবা।
হ্যাঁ, কুড়ি কুড়ি খাচ্ছি না আরো।
এনে আজকে চান করার না, জলটা দেখে খুব ভালো লাগলো।
আমার তো চল
এ টান মোর আজকে।
আজকে কদিন পরে কাম করলো যাও
তা ওই সুখ আছে বাবা। আবার ওই যে হ্যাঁ কাম করতে দেখো নাই বাবুরে না, আজকে দেখলা।
না না আজকে আর একবার ভিডিওর মধ্যে দেখছিলাম খেয়াল করতেছে।
হম, কাম করে মাঝে মাঝে মনে যদি চাই তাহলে মনে করে করবো, আর মন না চাইলে তুমি জোর করে টাই নাও, একদিনও কাম করে পারবে না। যদি মনে চায় না এই কামটা করবো তাহলে করবো, বুঝো নাই?
আবার আমাকে এক দাদু আছে পাগল, ওরে যদি কম যে বাড়ির কাম খালি বাইরে না, বাড়ির কাম যদি বাড়ির কামে নিয়ে গেছে কই যে এই কামটা করে দাও তোমার বিয়ে দিব এক বা কোনো কিছু দিব তাহলে করবো।
হুম, তাহলে করবো না। বাবারে গরম কুলায় না। কি গো
ইষ্টি।
কেমনে কি তাহলে? হ্যাঁ কে নামা নামো কে নে
কেমনে ওর আম্মা নাম না
এনে দেখবে না বাজার
ওই জন্য এসে দিল।
কে নামা ওখানে কইলা কে নামা
ও কইলো ওর আম্মা কোথায় গেছে নাম।
ওরা তো নাকবো হেই কুস্তা দেখে এটা অন্য গিয়ে মাথায় করে নিয়ে এবার জীবনটা শেষ হয়ে গেছে গা। তবে একটা হ বাড়ি মুখে যাই। ও ও হপু গো, বাইরেটা তো খুব সুন্দর দেখা যায়, বিল্ডিংটা সেই রকম দেখা যায়। আর এই যে পূজার চলা শুকা দেওয়া হয়েছে।
আমি বাজার টাজার করে নিছি, তো বাজার করে নিয়ে আসলাম। তো বাজারের মধ্যে এরকম ভাবে কিছু দেখাই নাই, কিছু সবজি আনছি, মানে যেমন আলু, বেগুন, তো এগুলো পটল মুটল এগুলোই আনছি, আর একটা চালের বস্তা আনছি আর মুড়ি বস্তা আনছি। তো যেন একটু রেস্ট নিলাম বাড়িতে, খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওখানে আবার বেরোইছি কটা পানা কাটার জন্য, কইছি গোর জন্য কটা পানা কাটতে হইব। আর মা কটা ঘাস কাটছে, আজকে আসলে ঘাস কাটার সময় পাই নাই। সকালে কালকে শুইতে শুইতে একটা দুটা বেজে গেছে, এই দুই দিন তিন দিন ধরেই বারোটা একটা কি বেজে যায়, সবাই আসছে তার জন্য। তখন যাবেন চইল পানা কাটার জন্য, ওই যে নেই কয় অল্প কয়টা পানা খাইতে চায় না, এক কড়া তো প্রতিদিন এক পয়সা করে ঘাস কাটি, ওই এক পয়সা করে ঘাস খায় প্রতিদিন। তো ঘাস খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে এখন গরুতে পানা খাইব না। আর ওই যে মাছ বানছে, আর জল তো শুকিয়ে গেছে হালকা, সেই শুকানি জল আবার কত জল হয়েছে, তা তো কমছে কয়দিন হয়ে গেল। আমাকে আবার পানা কাটবার নিয়ে বেশি দূরে যাইতে হয় না, কাছে পেছে আছে উত্তর মুড়াই, এই যে নৌকাও আছে বর্দাগো। তো ভাবলাম কয়টা পানা কাইটে নেই হালকা পাতলা, এই যে নৌকা লাগবো না, এই যে নেই আছে পানা, এন থেকেই যেটি পারি এই জিনে আছে। আমার আবার বেশি বড় পানা খাইতে চায় না। এই যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে পানার, কয়েকদিন পরে পানার বড় খামো। ওই যে মাছ আছে, এই যে টাইগের ছাও। তো আমি কয়টা পানা কাইটা নই। এই দেখেন কত সুন্দর পানা ফুল, এগুলা আমার কাছে খুব ভালো লাগে পানা ফুলগুলো খাইতে। পাক পাক। এই দেখেন পানা ফুলগুলো কত সুন্দর, একদম ময়ূর পাখির মতো পানা ফুল। তো আমি এই জায়গা থেকে করা পানা কাইটে নই না, ওই ওই জায়গায় যাবো, ওই জায়গা যাই তাহলে পানা কাইটে তারপরে আবার বাড়িতে যাই। তো আমার হইলো ই কাটা শেষ, মানে পানা ভাঙ্গা শেষ। অল্প করে পানা নিলাম, কারণ হলো বেশি নিলে খাবার চায় না। এমনি হলো ঘাস কাটে, ঘাস কাটে সেই হলো খাবার চায় না, ঘাস কাটলে আর কি পানা খাবার চায় না, এই অবস্থা। তার জন্য কম কম কাটলাম, ফুট হইলেও খাবার চায় না। আচ্ছা গাছ ই পানা কয়টা মানে নিয়ে নই।
অল্প করে কাটছি, এক গরু তো আর কত কাটবো। কি হয়েছে পড়ছি আল্লাহ। ধর ধর, এটি এলো খাইলে পরে আজকের দিন কালকের দিন যাবো গা আর কি। তখন বাড়িতে যাই, বাড়িতে যে পানা খাওয়াই, পানা খাওয়ার পর কুড়া জলগুলো মুখ কুড়া জল গুইলে গরু টরু আবার খাওয়াইয়া ঘরে দিতে হইব। তো আমি ঘাস নিয়ে বাড়িতে এসে বসছি। ঘাস বলতে খালি ভুল কই, পানা নিয়ে। এই যে পানা ওই দিছি, কে খাওয়া মন হয় না, খালি ঘাস। এ কালকে গরু চাপি তো নাগবো। খাও খাও খাও, হাম্বু ভালো করেছে, যাও অঙ্গে যাও, অঙ্গে যাও, যা যা অঙ্গে যা। খালি কে এটা কোনো জায়গা থাকতে। খাও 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 খাও, হাম্বা ভালো তুমি। ঘাস খাইয়া পানা খাইব না, এই অবস্থা হয়েছে। ওই কয়দিন তাও পানা খাইছে ঠেইলে, ওখানে আবার কি হয়েছে যে ঘাস খাওয়াইছে রেগুলার, পানা খাওয়াই নাই, এই যে অভ্যাস হয়ে গেছে। তাহলে এমনি দিয়ে দিয়ে তুমি এক এক মুঠো খাবার দিম না, খাবি তারপরে। তার জন্য অল্প পানা কাটছি এই খায় না দেখে। এই যে আবার এটা আবার মা ঘাস কেটে নিয়ে এসে,
কেন বলে আমার চাঁদের মোটা, ওগো চাঁদের ওগো ফুল, সুন্দর ফুল ফুটেছে।
গেলাসে
ওরে কলা ছিঁড়ে।
তো এই যে আসা বসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ওই মা দশ থাকে, তিন ছয় নয় দশ এগারো, এগারো হ্যাঁ। তো এই যে হাঁস ঘরে এসে পড়ছে, সন্ধ্যা লেগে গেছে প্রায়, প্রায় সময় লাগবো। এই কি দিতে একটু এই যে না নামিয়ে দাও, ওরা তো খেয়ে পারবো না আর দি। ওই যে ভালো
এই যে এই যে এই যে রাখে
থাক থাক, ওই জন্য দাও দাও, নিচেই দাও, নিচেই দাও।
ধান ফলে তো। আয় আয় আয়, পাক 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 পাক।
সেদিন এই টাইমে যে যে অনা
আমি নিয়ে আমনে দেই
আমার লগে নিয়ে দেহে
ঘরে যায় যে আবার ফুটতে পারে।
আ করাইছে পরে ওরা ঠাই পাচ্ছে, ওকে ঠকা ঠক পাচ্ছে, তাই আবার।
বলো খেতে না খেতে না, যা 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 ঘর যা ঘর যা ঘর যা, ঘরে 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 ঘরে। তো বাড়িতে হাঁস ঘরে দেওয়া শেষ। তো আমি আবার এই যে এই এই হাঁসের জন্য আইছি, রাজা হাঁসের জন্য। ওই যে বেলা চলে গেছে গা, কি সুন্দর লাল টকটক হয়েছে বেলা। ওই আর ওই যে বরদার কৃষ্ণ মাছ মাছ বানছে। যা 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 বেত যা বেত যা। তো বাড়িতে নিয়ে যাই হাঁসটারে। এই যে হাঁস নিয়ে এসে বসছি। আর অনেকে বলেন এটা সঙ্গে এনে দিতে, সঙ্গে এনে দিতে। তো রাজা হাঁস যে ঠুকরা, এটা কিন্তু জানেন আপনারা সবাই। তো এটাও বাড়িতে পোলাপান টোলাপান দেখে আর কি ঠুকরাইতে চাই, তো দূরে থাকলে আরো বেজাল। যা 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 বেত যা, তার জন্য আর কি সঙ্গে এনে দেয় না। আর হইলো মির্জাপুর রাজা হাঁস পাইতেছি না, তাছাড়া এনে দিতাম। তো ঠুকরায় দেখে কইছি এটা বিক্রি করে দিব, বেশি দিন রাখবো না, কারণ ঠুকরায় পোলাপান রে। যা বেত যা, তোমার কি বেত খেতে মুশকিল লাগে? বেতে যাবার চাও না? আর ইয়ে কমে গেলে পরে আর যায় না, এত বাজে হয়েছে এই বই না কমে গেলে। তখন বাড়িতে যাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।